হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। দিনটি ছিল হচ্ছে তেরোই নভেম্বর। বাড়িতে ছোট্ট করে একটু দুলাল আর অমৃতার জন্য আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল। অ্যারেঞ্জমেন্টটা রাত্রেই করা হয়েছিল, কারণ পরমের আরও সব বন্ধুরা আসবে আর ওটা ওয়ার্কিং ডে ছিল, সেই জন্য দিনের বেলা করা হয়নি, কারণ সবাই অফিস থেকে আসবে, সেই জন্য রাতেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। তো আমার পক্ষে যতটুকু সম্ভব হয় ওদের জন্য সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। মানে সব রান্নাই মোটামুটি আমি করেছি, কিন্তু মাটনটা করেছে সুরজিৎ আর গোবিন্দ। এই আইবুড়ো ভাতের মেনুতে ছিল হচ্ছে ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, তোপসে ফ্রাই, মিষ্টি, পায়েস, ভেটকি মাছ, মাটন আর চিকেন আর একটা কেক। এইটুকুই অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছিলাম, আর কিছু করতে পারিনি। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, নাহলে আর একটু ইচ্ছে ছিল অনেক কিছু করার, কিন্তু পসিবল হয়ে ওঠেনি আমার পক্ষে। এদিকে আমাদের আশীর্বাদ পর্বও শুরু হয়ে গেছে। আমরা প্ল্যান করেছিলাম যে বয়েজ গ্রুপটা হচ্ছে দুলালকে আশীর্বাদ করবে আর লেডিস গ্রুপটা হচ্ছে অমৃতাকে আশীর্বাদ করবে। তো সেইভাবেই করা হচ্ছিল। শুধু এই আশীর্বাদ করার পর আমরা রাত্রে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। সেগুলো সবই অফ ক্যামেরায় করা হয়েছে মজাগুলো, তো অন ক্যামেরায় আর করা হয়নি আর ক্যাপচার করাও হয়ে ওঠেনি। যাই হোক, সব মিলিয়ে আমাদের দিনটি না রাতটি অনেক ভালো কেটেছিল, খুব আনন্দ করেছিলাম। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।